হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে এইট অফ জানুয়ারি, তো বুধবার। তো এখন দুপুর থেকে ব্লগটা শুরু করে দিলাম। এইমাত্র ইউনিভার্সিটি থেকে এলাম, এখন বেজে গেছে প্রায় একটা বাজতে যায়। তো হচ্ছে গিয়ে কি রান্না বান্না করি দেখি, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখা যাক কি রান্না বান্না করি, ফ্রেশ হয়ে আগে রান্নাটা করে নিই। তো চলো।
তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট। তো দুপুরে সেরকম কোনো রান্নাবান্না ছিল না, সেই জন্য তোমাদেরকে রান্নাবান্নাটা শেয়ার করিনি। তো চলো দেখে নাও দুপুরের মেনুতে কি রয়েছে। এখানে রয়েছে গরম গরম ভাত। তো ভাতটা একটু বেশি করেই করেছি, একেবারে রাতেও হয়ে যাবে। আর এখানে রয়েছে একটা মূলো শাকের তরকারি। তো এটা আমি বানাইনি, আমার বান্ধবী দিয়ে গেল, এটা দিয়ে গেল। আর হচ্ছে গিয়ে ধনে পাতার চাটনি দিয়ে গেল। তো এই দুটো দিয়ে গেল, এই জন্য আর কিছু সবজি বানাইনি আমি, শুধু হচ্ছে গিয়ে বানিয়েছি এখানে বেগুন আর টমেটোকে ভেজে পেঁয়াজ আর হচ্ছে গিয়ে ধনে পাতা আর শুকনো লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। তো এই হচ্ছে গিয়ে দুপুরের মেনু। তো চলো খেয়ে নিই।
नमस्कुरु। नदी जलेषु सेवितां सुनिर्झरे प्रसादितां नदी जलेषु सेवितां सुनिर्झरे प्रसारितां वृष्टिभिस्तु धावितां समुद्रवेष्टितां वृष्टिभिस्तु धावितां समुद्रवेष्टितां फलैः मण्डितां नमस्कुरु। ब्रह्मदायिनी इयं सदा नमो नमः। अध्ययनस्य फलं राष्ट्रोन्नतिः, उदरपूरणं तु कुक्कुराः अपि कुर्वन्ति। जीविका तु उद्यमेन लग्नशीलतया श्रमेण च लब्धुं शक्यते। न वयं कुक्कुराः इव जीवितुमिहामहे। विरम विरम मङ्गल न हि धने नैव सर्वं भवति। मूर्खाः अपि उद्यमेन प्रचुरं धनमुपार्जयन्ति, प्रासादे वसन्ति, महार्घवस्त्रं परिधरति, मृत्तर्याने चलन्ति, किन्तु तेषां समाजे गणना आदर्शे नैव भवति। अल्पवित्तानामपि विदुषां गणना आदर्शरूपे जायते। मनमते तु जीविका न केनापि दीयते, अपि तु स्वयं निर्धार्यते।
रीतिरियं पुरातनी, साम्प्रतं तु ईश्वरलाभादपि दुर्लभो जीविकालाभः।
फलमेतेन विवादेन ममाभिप्रायः श्रूयताम्।
वरं कार्योपलब्धि न साहाय्यम्। अहो, साधुक्तं जयलालेन, किन्तु जयलाल जानीहि साहाय्यमिदं न तेषाम् आर्थिक लाभाय, अपितु स्तरोन्नयनाय एव। तेऽपि सभ्यरूपेण निवासं जानीयुः। एतदर्थमेव निवासभवनं दीयते। तेषां निर्वाहोपायस्तु कार्यप्रदानेनैव सम्भवति। आम्, मह्यमपि ऋणदानद्वारा।
नाटकस्य निदेशकाः ये वर्तन्ते आगच्छन्तु।
তো বন্ধুরা সন্ধেবেলায় এই ইউনিভার্সিটির থেকে এলাম, তো সন্ধেবেলা একেবারে তোমাদের সামনে এলাম। তো হচ্ছে গিয়ে তো আজকে ইউনিভার্সিটিতে নাটক হচ্ছিল, তো রূপক মহোৎসব হচ্ছিল, তো ওখান থেকে নাটকের কিছু ক্লিপ তোমাদের জন্য রেকর্ড করেছি, তোমরা দেখেই নিয়েছো। আশা করি তোমাদের ভালো লাগলো। আর হচ্ছে গিয়ে এখন কি খাবো দেখি। আর এখন ভাবছি একটু হরলিক্স করবো, আর কালকে যে ডালপুরি করেছিলাম তো কি দুটো ডালপুরি রয়েছে, তো ওটা খাবো আর হরলিক্স খাবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে হরলিক্স গুলে নিয়েছি, এই যে। আর এখানে হচ্ছে গিয়ে ওই যে কালকে ডালপুরি রয়েছে। আর পরের মাস থেকে ভাবছি হচ্ছে গিয়ে আর হরলিক্স আনবো না, হরলিক্সটার মধ্যে এত চিনি থাকে খেতে ইচ্ছে করে না, তো আর হরলিক্স আনবো না ভাবছি, এটা শেষ হয়ে গেলে। তো এই হরলিক্সটা শেষ হয়ে গেলে ভাবছি আর হরলিক্স আনবো না। তো এই হচ্ছে গিয়ে সন্ধেবেলার খাবার, তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা একেবারে রাতের খাবার নিয়ে হাজির হয়েছি। তো তোমরা দেখতেই পেয়েছো, তো ভাত ভাজা করেছি। তো দুপুরের কিছু একটু ভাত ছিল, তো সবগুলো আবার বানাইনি, অনেকটা বেশি হয়ে যাবে একার ক্ষেত্রে। তো এখানে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচি আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কলি, টমেটো দিয়ে এটাকে ভাতটাকে ভেজে নিয়েছি। অল্প পরিমাণ করেছি যতটা খাবো, আরও কিছু ভাত রয়েছে সেটা কালকে হয়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে রাতের মেনু। তো চলো খেয়ে নিই ঝটপট করে।
তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে তো ভিডিওটা শেষ করতে চলে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।